হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছে। আর আজকে হলো গিয়ে বৃহস্পতিবার। তো দেখো, কালকে রাতভর বৃষ্টি, সঙ্গে প্রচণ্ড বিদ্যুৎ চমকিয়েছে সারা রাত ধরে, বাট এখন এক নাগাড়ে খালি বৃষ্টি হচ্ছে। বর তো গেল বৃষ্টির মধ্যে ভিজে, 5টার দিকেও গেল ডিউটিতে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। যেমন গরম ছিল ঠিক তেমনই বৃষ্টি শুরু হলো। তো যাই হোক, এখন বাজে হচ্ছে কি 8:30। ছেলেকে এখন উঠাবো, ওকে পরিষ্কার করতে হবে, তারপরে স্কুলে পাঠাতে হবে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো বাইরে কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়েই চলেছে। এখন বাজে 10টা বাজতে চললো আর 10 মিনিট বাকি। তো ছেলেকে জাস্ট খাওয়ানো হলো, তো এখন ওকে জামা কাপড়গুলো সব পরিয়ে দেবো ঠিকঠাকভাবে। তো কি বলবো, এক নাগাড়ে বৃষ্টি চলছে। বাট আজকে মহাবীর জয়ন্তী ছিল, বাট ছেলেদের স্কুল বন্ধ নেই, অন্যান্য স্কুলগুলো সব বন্ধ আছে। তো ঠিকই আছে, স্কুল বন্ধ না হওয়াই ভালো আমার মতে। স্কুল খোলা থাকলে পরে অ্যাটলিস্ট স্কুলে থাকে, কিছুটা টাইমও স্পেন্ড হয়, এই হচ্ছে একটা সুবিধা হয়। তো এরপরে হয়তো আজকে কালকে ফ্রাইডে, শুক্র শনি রবিবার তো ছুটি থাকবে, সপ্তাহে দুদিন ছুটি থাকে আর কি। তো বৃষ্টির অবস্থা খুবই খারাপ। আর যেটা আজকে আমাদের হয়েছে একটা কাণ্ড, ভোরে নাগাদ আমাদের ছাদের যে জল যেটা পাসিংয়ের জায়গা সেটা আমাদের ব্লক হয়ে গেছিলো ছাদে। তো যার ফলে কি হয়েছে, সমস্ত জল সিঁড়ি বেয়ে নিচে গেছে, নিচতলায় আমাদের একদম হাঁটু অবধি জল হয়ে গেছে। মানে কি বলবো, আমাদের ঘরের ভিতরে আজকে বন্যা হয়ে গেছে, সমস্ত জুতো ভিজে একদম একাকার। আমার বিয়ের জুতো, বরের বিয়ের জুতো, তারপরে আমাদের রেগুলার ইউজের যে জুতো, ছেলের স্কুলের জুতো, ছেলের তিন জোড়া জুতো, তিন জোড়া জুতোই একবারে ভিজে গেছে। মানে কি বলবো আর। তো যাই হোক, এখন যে ওকে কী পরে স্কুলে পাঠাবো ওটাই ভাবছি। ওর হাওয়াই স্যান্ডেল আছে, মুজো পরিয়ে হাওয়াই স্যান্ডেল পরিয়ে ওকে কোলে করে নিয়ে যেতে হবে স্কুলে, করার কিছু নেই। কারণ হ্যাঁ, হাওয়াই স্যান্ডেল আছে তো তোমার, ওই যে এইরকম মামামের স্যান্ডেলের মতো তোমার স্যান্ডেল আছে না, ওটা পরেই আজকে স্কুলে যাবে। তোমার জুতোগুলো সব ভিজে গেছে না, ওই জন্য। কি বলবো, এরকম কোনোদিনও এরকম পরিস্থিতির শিকার হয়নি, আজকে নতুন অভিজ্ঞতা হলো। আচ্ছা, হাওয়াই স্যান্ডেল পরেই যাবে তুমি। তো যাই হোক, চলো এখন ছেলেকে তাড়াতাড়ি রেডি টেডি করিয়ে ওকে আগে স্কুলে পাঠাই। তো আমার এই যে স্নান কমপ্লিট হলো, তো এখন যাবো হচ্ছে নিচে। নিচে গিয়ে এখন পুজো দেই, পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। সকালে ব্রেকফাস্ট হয়নি, খালি একটুখানি আমন্ড খেয়েছি আর হচ্ছে খেজুর খেয়েছি। তো আগে পুজোটা দিই, তারপরে তখন খাওয়া দাওয়া করবো। চলো।
তো এখন করব হচ্ছে কালকে যেটা আমি বানিয়ে রেখেছিলাম রাত্রে খাওয়ার জন্য, সবার জন্য, বাট খাওয়া হয়নি। তো এই যে এটাকে আমি আটাটাকে ভালো করে মেখে রেখেছিলাম, কাসুরি মেথি, তারপরে তেল, তারপরে আজওয়াইন আর লবণ দিয়ে এটাকে আমি ময়ম করে রেখেছিলাম। আর তার সঙ্গে এখানে এই যে ছাতুর পুর বানিয়েছিলাম। তো ছাতুর পুরটাকে দিয়েছিলাম হচ্ছে এখানে লেবুর রস আছে, তারপরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো রয়েছে, আর তার সাথে এদিকে রয়েছে আজওয়াইন। মানে এই ছাতুর টেক্সচারটা হচ্ছে একটুখানি কী বলবো, একটু টক টক টাইপের হয়েছে। তো গতকাল তো প্রচণ্ড গরম ছিল, তো যাই হোক আজকে তো ওই যে ঠান্ডা বৃষ্টি পড়েই যাচ্ছে। তো চলো আগে এটা একটুখানি শক্ত হয়ে গেছে, এটাকে একটুখানি ভালো করে বেলে নিই, তারপরে তখন এটাকে পুর দেবো এর মধ্যে। তো আমি এই যে ছাতুর পরোটাটা ভেজে নিচ্ছি, এটা প্রথম, পরেরটা এই যে আবার পুর ভরে রাখলাম। তো এখন আপাতত 4টা ভাজবো, আমি দুটো খাবো আর দুটো মনাদি যদি খায় মনাদির জন্য রেখে দেবো। তো আমার এই যে পরোটা রেডি হয়ে গেছে, তো এখন আমি খাবো দুটো। তো এই পরোটাগুলো দেখতেই বেশ লোভনীয় হচ্ছে, আশা করি খুবই টেস্ট হয়েছে। তো আমি সস দিয়ে এখন খাবো, তো চলো খেয়ে নিই। দুপুরবেলা আজকে হচ্ছে কাঁঠাল চিংড়ি রান্না এখনও চলছে, মোনাদি রান্না করলো এটা। তো আমি একটু ফিনিশিংয়ে একটু টেস্ট করলাম, আর এখন একটুখানি নাড়ছি, জলটা আর একটুখানি কমবে। তো ভালোই হয়েছে, সব বাটা মশলাই করা হলো আজকে। তো ছেলেও চলে এসেছে স্কুল থেকে, তো ওর জন্য এই যেখানে ডাল গরম করছি, মাছ ভাজা, তোকে তো চিংড়ি মাছ দেবো না। আর এই যে ওর লাড্ডু দাদা এসছে, লাড্ডু দাদার সাথে খেলছে। চলো আর একটু ফুটনে, তারপরে তরকারিটা নামাতে হবে। তো চলো এখন এই যে খাওয়া দাওয়া করি, পটল চিংড়ি বলছে, কাঁঠাল চিংড়ি দিয়ে। তো গুড ইভিনিং, গুড ইভিনিং কি বলবো, যাই হোক এখন বাজে হচ্ছে গিয়ে 9:30 বেজে গেছে।
এটা কে রে? এটা কে রে? আমার কাছে আছে।
ও পড়াশোনা করলো, পড়াশোনা করে এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
কি রে? কে রে এটা?
তো এখন হচ্ছে
এই কাকুটার বাড়ি থেকে কি আনছিলা দেখাও তো।
ওই যে র্যাবিটটা আনছিল ছোট্ট ভাইটা,
হ্যাঁ হ্যাঁ, ছি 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 ননি ছি
তো এখন হচ্ছে ওই বানাবো হচ্ছে পরোটা, যেটা হচ্ছে সকালে আমি খেয়েছিলাম, তো সেগুলো রেখে দেওয়া হয়েছে।
ছি ছি।
এখন হচ্ছে এই যে বানাবো সবার জন্য।
ছাতুর পরোটা। আর এই দেখো, এই দেখো কত কাজ ওর, কত কাজ।
ফোন করছিল তাই ভাঙিয়ে গেছে।
তো যাই হোক, চলো তাড়াতাড়ি খাবারটা রেডি করি, কারণ টাইম অলরেডি হয়ে গেছে, 10টার মতনই বেজে গেল প্রায়। তো এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এই যে বিছানায় চলে এসেছি, আমি একাই এসেছি আপাতত, কারণ বিছানা রেডি করলাম। এই যে বিছানা একদম রেডি করলাম। তো এখন বাজে হচ্ছে 11টা 9 মতো বাজে। তো ছেলেকে এখন নিয়ে আসি, ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই। তো কালকে আবার স্কুল আছে, কালকে শুক্রবার, কালকে স্কুল রয়েছে। তো ওয়েদার এই মুহূর্তে খুবই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমি হালকা করে একটু ফ্যানটা দিলাম, নাহলে একটুখানি গরমও লাগছে। কিন্তু আজকেও একদম গ্যারেন্টি মনে হচ্ছে রাতভর আজকেও বৃষ্টি হবে, আর তার সঙ্গে বাজও পড়বে। গতকাল যেরকম খুব বাজ পড়েছিল ভোরে ভোরে, বাবা। আর সবথেকে বেশি টেনশন থাকে সকালবেলা করে যে বর দুই দিন ডিউটি গেল, আগের দিন তাও ঝড় বৃষ্টি হয়নি, কিন্তু আজকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল ও যখন বেরিয়েছে 5টা নাগাদ। তো যাই হোক, কালকে নাইট ডিউটি আছে, চিন্তা নেই, আরামসে উঠবে আরামসে যাবে, আর কী করার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।